আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা জমে নেবেন। আমি আজকে সোমবার, আমাদের সাপ্তাহিক বন্ধ, এই জন্য আমরা বংশাই নদীর তীরে আসছি। এখানে আমি এসেছি একটি ব্রিজের উপর। তো আমার এই ব্রিজের উপরে দেখা হয়ে গেল আমার খুব প্রিয় একজন মানুষ, তাকে হয়তো আপনারা চিনেন। সে জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট ছিল। ভাইয়ের নামটা জানি কি? আচ্ছা, যাই হোক, বাইকে একটু আমি একটু দেখাই। এই হইল বাইয়ে, হ্যাঁ, যাই হোক। তো আমরা আপনাদের এই ব্রিজ থেকে আমাদের এই সাভারের যে নদীটা, এই নদীটা দেখাইতেছি। এই নদীটা দেখেন, এই সেই বংশাই নদী। এই নদীর তীরেই আগে দুই পাশে, এক পাশে ধামরাই আর এক পাশে সাভার। সাভার বাজার এটা, এটা সাভার বাজার, আর এই পাশে হলো ধামরাই। এই যে জোয়ার বাটা চলতেছে এদিক দিয়ে, ওই ছোট্ট একটা নৌকা দেখা যায়, আপনারা দেখতে পাইতেছেন ওই সামনে, খুব সুন্দর লাগতেছে। তো এখন বিকালের টাইম, আসছি নদীর পাড়ে বেড়াইতে। তো ব্রিজটা আপনাদের একটু দেখাই। এই হলো ব্রিজ, এটা গেছে ধামরাইয়ে, এই ব্রিজটা ধামরাই গেছে। আর এই ব্রিজটা গেছে হলো সাভারে, সাভারে এই ব্রিজটা গেছে। এটা সাভার বাজার। আর বাজারে এই পাশটা দেখায় আপনাদের, এই এদিকে গেছে সাভার নয়ারহাটের দিকে, আপনারা দেখতে পাইতেছেন। আর ওই দূরে দেখা দেখা যাইতেছে সাভারের বেদে পল্লী। এই বেদে পল্লীটা দুই পাশে বিভক্ত, এই পাশে ডান পাশে বাম পাশে, নদীর এপার এবং ওপার দুইটা পল্লী আছে। এই পল্লীতে আপনারা যদি বেড়ান তাদের সামাজিক অনুষ্ঠানগুলো দেখতে পারবেন। তো আমি এই বংশাই নদীর যে ব্রিজ, এই ব্রিজ হতে আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। সুসংবাদ তো এই ব্রিজটা ব্রিজটা ধামরাই এবং সাভার এরা দুই ভাই বলতে পারেন বা দুই বোন বলতে পারেন, এরা একই সাথে মিশেছে এই ব্রিজটার উপরে। তো ব্রিজটা খুবই সুন্দর। আমার যখন মন খারাপ হয় তখন আমি আসি এখানে বেড়াইতে, আমার খুবই ভালো লাগে। তো এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা বানাইলাম আপনাদের জন্য যে সবাই যারা শহরে থাকেন তারা আসবেন গ্রামের দিকে বেড়াইতে। আমি যদি এই ব্রিজটা পার হই তখনই দেখা যাবে যে ধামরাইয়ের যে গ্রামগুলা, ধামরাই থানা, ধামরাই উপজেলার গ্রামগুলা, গ্রামের সবুজ ঘাস, সবুজ পাতা সবারই ভালো লাগে। তো আজকে আমি এই বংশাই নদীর পাড় থেকে আপনাদের জন্য আপনাদের থেকে বিদায় নিতেছি। Bye bye.